জাডেজা-বিতর্কের জের মেলবোর্নে রোহিতরা নামার আগেই বাতলে অন্য একটা ম্যাচ বাতিল। সাংবাদিক বৈঠকে এসে রবীন্দ্র জাদেজার হিন্দিতে কথা বলা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম। সেই বিতর্কের জের যে কাটেনি তা বোঝা গেল রবিবার। মেলবোর্নে রোহিত শর্মারা নামার আগেই বাতিল হয়ে গিয়েছে একটি ম্যাচ। সাংবাদিক বৈঠকে এসে রবীন্দ্র জাদেজার হিন্দিতে কথা বলা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম। বিভিন্ন জায়গায় সেই কথা ফলাও করে প্রকাশ করা হয়েছে। সেই বিতর্কের জের যে কাটেনি তা বোঝা গেল রবিবার। মেলবোর্নে রোহিত শর্মারা নামার আগেই বাতিল হয়ে গিয়েছে একটি ম্যাচ। রবিবার দুপুরে দুদেশের সাংবাদিকদের মধ্যে একটি প্রীতি ম্যাচ হওয়ার কথা ছিল। সেখানেই দুই দলের মিডিয়া ম্যানেজারেরও খেলার কথা ছিল। তবে শনিবার জাদেজার সাংবাদিক বৈঠকের পর ভারতের মিডিয়া ম্যানেজারের সঙ্গে অশোভন আচরণ করেছিলেন অস্ট্রেলিয়ার সাংবাদিকরা। ফলে রবিবারের ম্যাচ থেকে নাম প্রত্যাহার করে নেন ভারতীয় মিডিয়া ম্যানেজার। একই সঙ্গে তিনি কয়েকজন ভারতীয় সাংবাদিককেও অনুরোধ করে নাম তুলে নেওয়ার, সেই অনুরোধ ফেলেননি সাংবাদিকরা। ফলে দল হওয়ার মতো ভারতীয় সাংবাদিকই খুঁজে পাওয়া যায়নি, তাই ম্যাচটি বাতিল করে দেওয়া হয়। উল্লেখ্য, শনিবার মেলবোর্নে ভারতের প্রথম অনুশীলনের পর জাদেজা সাংবাদিক বৈঠক করেছিলেন। জাডেজা-বিতর্কের জের মেলবোর্নে রোহিতরা নামার আগেই বাতলে অন্য একটা ম্যাচ বাতিল। সাংবাদিক বৈঠকে এসে রবীন্দ্র জাদেজার হিন্দিতে কথা বলা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম। সেই বিতর্কের জের যে কাটেনি তা বোঝা গেল রবিবার। মেলবোর্নে রোহিত শর্মারা নামার আগেই বাতিল হয়ে গিয়েছে একটি ম্যাচ। সাংবাদিক বৈঠকে এসে রবীন্দ্র জাদেজার হিন্দিতে কথা বলা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম। বিভিন্ন জায়গায় সেই কথা ফলাও করে প্রকাশ করা হয়েছে। সেই বিতর্কের জের যে কাটেনি তা বোঝা গেল রবিবার। মেলবোর্নে রোহিত শর্মারা নামার আগেই বাতিল হয়ে গিয়েছে একটি ম্যাচ। রবিবার দুপুরে দুদেশের সাংবাদিকদের মধ্যে একটি প্রীতি ম্যাচ হওয়ার কথা ছিল। সেখানেই দুই দলের মিডিয়া ম্যানেজারেরও খেলার কথা ছিল। তবে শনিবার জাদেজার সাংবাদিক বৈঠকের পর ভারতের মিডিয়া ম্যানেজারের সঙ্গে অশোভন আচরণ করেছিলেন অস্ট্রেলিয়ার সাংবাদিকরা। ফলে রবিবারের ম্যাচ থেকে নাম প্রত্যাহার করে নেন ভারতীয় মিডিয়া ম্যানেজার। একই সঙ্গে তিনি কয়েকজন ভারতীয় সাংবাদিককেও অনুরোধ করে নাম তুলে নেওয়ার, সেই অনুরোধ ফেলেননি সাংবাদিকরা। ফলে দল হওয়ার মতো ভারতীয় সাংবাদিকই খুঁজে পাওয়া যায়নি, তাই ম্যাচটি বাতিল করে দেওয়া হয়। উল্লেখ্য, শনিবার মেলবোর্নে ভারতের প্রথম অনুশীলনের পর জাদেজা সাংবাদিক বৈঠক করেছিলেন। জাডেজা-বিতর্কের জের মেলবোর্নে রোহিতরা নামার আগেই বাতলে অন্য একটা ম্যাচ বাতিল। সাংবাদিক বৈঠকে এসে রবীন্দ্র জাদেজার হিন্দিতে কথা বলা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম। সেই বিতর্কের জের যে কাটেনি তা বোঝা গেল রবিবার। মেলবোর্নে রোহিত শর্মারা নামার আগেই বাতিল হয়ে গিয়েছে একটি ম্যাচ। সাংবাদিক বৈঠকে এসে রবীন্দ্র জাদেজার হিন্দিতে কথা বলা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম। বিভিন্ন জায়গায় সেই কথা ফলাও করে প্রকাশ করা হয়েছে। সেই বিতর্কের জের যে কাটেনি তা বোঝা গেল রবিবার। মেলবোর্নে রোহিত শর্মারা নামার আগেই বাতিল হয়ে গিয়েছে একটি ম্যাচ। রবিবার দুপুরে দুদেশের সাংবাদিকদের মধ্যে একটি প্রীতি ম্যাচ হওয়ার কথা ছিল। সেখানেই দুই দলের মিডিয়া ম্যানেজারেরও খেলার কথা ছিল। তবে শনিবার জাদেজার সাংবাদিক বৈঠকের পর ভারতের মিডিয়া ম্যানেজারের সঙ্গে অশোভন আচরণ করেছিলেন অস্ট্রেলিয়ার সাংবাদিকরা। ফলে রবিবারের ম্যাচ থেকে নাম প্রত্যাহার করে নেন ভারতীয় মিডিয়া ম্যানেজার। একই সঙ্গে তিনি কয়েকজন ভারতীয় সাংবাদিককেও অনুরোধ করে নাম তুলে নেওয়ার, সেই অনুরোধ ফেলেননি সাংবাদিকরা। ফলে দল হওয়ার মতো ভারতীয় সাংবাদিকই খুঁজে পাওয়া যায়নি, তাই ম্যাচটি বাতিল করে দেওয়া হয়। উল্লেখ্য, শনিবার মেলবোর্নে ভারতের প্রথম অনুশীলনের পর জাদেজা সাংবাদিক বৈঠক করেছিলেন।